আব্বা তোমার দিলাম বলে চড়
আমার চর, তুমি চর দেবা তুমি আমার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেই রাম সেই রাম, তুমি আমার চর মারতে যাও।
এই
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
লাইন খারাপ, ভিজির বানা দিচ্ছে, সাইকেল লাইন খারাপ, লাইন ভিজির বানা দিচ্ছে। ব্যাপারটা কি, আমার সাইকেল চুরি করার চেষ্টা?
বিশ্বাস কর ভাই, আমি তোমার সাইকেল চুরি করতে আসিনি, তোমার সাইকেলে ময়লা লেগে গেল তাই আমি মুছতে আইলাম। বিশ্বাস নাই তোমার সাইকেলের কাজ শোনো।
আহা, আমি পারি না আর।
দা দা তুই বাড়ি চুরি করতে আসিস না, যা বাড়ি যা, নাই বলে বাড়ি দিলাম বড়, যা যা।
মোটামুটি শরীরেটা ভাবাই অল্পের জন্যই মারি ধরতে পাইছে গেছি।
নুড়িটা তো আনলাম বাড়িতে চুরি করি, মানুষের বাড়িতে অত মারা মারতে পারলাম না, যাই বাড়ি নিয়ে যাই, নুড়িটা রাঁধতে পারবে না। ও ঢাকা ঝিনাইদহ, ঢাকা ঝিনাইদহ, টুরিং টুরিং, ঢাকা ঝিনাইদহ। এ এ ভাই তুই মেরি দিচ্ছিস কে গাড়ি, তুই মেরি দিচ্ছিস কে ভালো করে। এ ঢাকা ঝিনাইদহ, ঢাকা ঝিনাইদহ,
ঢাকা গেলি বাড়ি, ঢাকা গেলা বাড়ি।
ঢাকা ঝিনাইদহ, ঢাকা ঝিনাইদহ আপনার।
এ খালেক, কালকে সেজি ভাই গরু চুরি করতে হবে, এখন কি করবি তাই কর।
রাতের ঘুমের বড়ি খাওয়া দিতে হবে।
তাই খাবাই রাতের চাকরি দিয়ে চুরি করে নিয়ে
বড় সাবাল মালিক কই রে মালিক? না আর পারা গেল না এই বড় সাবালটা। না আব্বা মালিক, এক গ্লাস পানি নিয়ে এসো দিন, পানি পিস না লাগিস আমার।
ও আব্বা আসতেছি, আব্বা পানি আনতেছি। এ পানি পড়ে না কে রে, পানি পড়তেছ না কে, কি হয়েছে? এ পানি পড়ে না কে রে? এ খালেক, এদের আই তো পানি উঠতিস না কে? তুই তো আব্বা সবসময় পানি দিস রে, কি হয়েছে আই দিন রে? পানি
এই পানি পানি ওই ফেলে তো, এই চাপ দে।
এ ছোট মাজা গেল, তুই তো আব্বা সবসময় পানি দিস, তুই এই দিন এই দিন।
এই এ পাগলের গোষ্ঠী তোরা বানিয়ে দিতে পারিস না। এই আমি পেটে ফুটলাম। এই পাগলের গোষ্ঠী,
ওরে বাবা,
ওটো ওটো
পাগলের গোষ্ঠী,
মাজা গেল, ঠ্যাং গেছে।
ওটো ওটো ওটো
এ আব্বার পানি খাই ঠ্যাং ভেঙে গেছে।
ও
ওটো ওটো ওটো।
পাগল, পাগল তাই পারে।
পানির পিছনায় মরি গেলাম। আমার সে তিন বলদের পানি আনতে পাঠাইছি, এক ঘন্টা হয়ে গেছে। চিন্তা করার বিষয়, কেন আমার সে পানি এনে দিল না? আমি কি গুলাই দড়ি দেবো না মুড়ি যাব? এ ছোটন, আমার পানি কই?
এ কিরম একটা ঝামেলা বানা লাগতিস না, আব্বার গুলা বানা না। ও আব্বা আনতেছে, একটু দেরি করো, সাবুর করো। সব পানি সবতে হতো না, ওটা তিন বলদেরা। এ তুই ধর, এমনি পানি সেপতে এবার সাপ।
এ ছোট আমার মাজা গেল, তুই চাপ দে, আমার মাজা গেল।
ওরে বলো এইবার এইবার এই দেখ বলদের গোষ্ঠী।
এই সে বলো আবার পানি ফেলাই দে আবার গ্লাসের পানি।
এ বলো পানি নষ্ট হয়ে গেছে, পেলা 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 আবার নে। এই দেখ বলো, এই মনে হয় আব্বা কি করবে না বলছে, এটা গান গাইছে হৃদয়ে না মারল প্রেমের ছুরিতে।
গো,
এই না আব্বা,
তোমায় কি এখন আসার সময় হয়েছে?
হ্যাঁ আব্বা,
পাঠাইছে এক ঘন্টা আগে। আমি পানির পিছনায় মুড়ি যাতেছি, আগে পানিটা খাইয়ে নি, তারপর বিচার করবান পরে।
খাও আব্বা খাও।
হুইল পাউডারের গন্ধ। এ
আব্বা আমার দোষ নাই, সব এই
আব্বা আমার দোষ নেই, দুটো সেবি লোক, এই দুটো ফেলাইছে, এই দুটো।
এই তুই কাছে আপনি পানি তুই আপনি পানি
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का मेरा खोपड़ी तोड़। अरे
কই মারি ফেলাইলো তোমার দুই ছাগল।
পানি আনতে পাঠালাম, পানিতে হুইল পাউডারের গন্ধ। চিন্তা করার বিষয়।
এ ছোট আমার মাজা গেল, তুই চাপ দে, আমার মাজা গেল।
আমার তিন বলদ মারামারি করি শেষ হয়ে গেল। এবার হবে না, ইগি আইসগিরি মুড়িতে আইসগিরি আইসগিরি ইগি মুড়িতে কুষ্টি আছে।
আব্বা তোমার এই তোমার এই ছাগলের বাঁচাও, একদম মারি ফেলাও তো।
এই সা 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 এই কি হইছে আগে শুনি, কি হইছে?
তোমার তোমার এই মাঝখানে ঠ্যাং ধরি, তোমার এই দুই ছাগল বাইতে বাইর করে দাও না, বাড়ি আজকে শেষ করে দাও, দুইটা শেষ।
হ্যাঁ হ্যাঁ কি হইছে? কি হইছে? কি কি
ওই হুইল ফাটার দোষে তোমার ছাগল মিশাইছে আর দোষ দিতে সব আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুই ছাগলের বাড়ু না আমি বাড়িতে হঠাৎ দিলাম।
হ্যাঁ, কেন আমার পানিতে হুইল পাউডার দেওয়া হয়েছে?
এই ওই দিতেছে। এই তোমার এই ছাগল গুলোকে বাবার উতে হুইল ফাটার মাখাই দি আজ মনে হয় ফাইন ফাইন খাই।
এই ছোটন ছোটন এদিকে আয় আব্বা, কি হইছে?
কে আব্বা তুই আমার পঞ্চাশটি টাকা দিয়ে দুজন দেখোস কি উল্পাটা দিতে তুই জন আব্বার কইস না, আমি তোমার কিছু কইনি।
হ্যাঁ দেশে। হ্যাঁ হ্যাঁ কি হইছে?
এই সত্যি কোথায়?
আবার এই ছাগলের দোষ এইটা করতে আমি এই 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 ছাগল আমার দোষ, আমার দোষ, এই দুটোর দোষ, এই এই তুই বেশি কথা।
হ্যাঁ এই ছাগলের দোষ, এই ছাগলের দোষ। কি হইছে? এই এই
আরে এটা দোষ।
এই সংসারে আর বাস হবে না, আমি বে করবো, আমি আর একটা বে করবো,
আব্বা না, তোমার মাঝখানে তুমি ঠ্যাং ধরে আব্বা
আমি আর একটা বে করবো, এই সংসারে গিয়ে আলাদা করবো,
না,
আব্বা তুই বুড়ো বয়সে আবার বিয়ে করবা?
আমি বে করবো।
তোমার মাই দেবে না কোনো শালা, তোমার মাই দেবে না কোনো শালা।
বে না করলে তোরা শান্তিতে আমার থাকতে দিবি না।
তোমার বুড়ো বয়সে কেউ মেয়ে দেবে না।
মেয়ে
এটা ধর, এটা ধর, এটা ধর, এই যে ধর, এটা ধর।
না ধর।
হাট হাট, আজকে পানি আনার জন্য আজকে সংসারে গ্যামজাম বেঁধে গেল।
এই তুই আড়ে আড়ে তাকাচ্ছিস না, তোর এক কান এক কান হাত ভাঙি আবার ভাঙি দেবো বলে বাড়বে, আবার তাড়াকে দাঁড়া আড়ে তাকাচ্ছিস না আমাদের।
আজ হাট হাট হাট, ডাক্তার বাড়িতে আনতে পারলাম না, আবার গ্যামজাম এক পানির জন্য আজকের আমার সংসারে সব খেয়ে এই খোলাটা বেশি, এই খোলাটা বেশি। এই সবিন দা বাড়ি থাক আজকে, আজকে থাক বাড়ি আজকে, এর বিচার না হওয়া পর্যন্ত আজকে সমাধান হবে না।
এ তোমার এই দুই ছাগলের দোষ, আমার কোনো দোষ না।
এই এই দুই ছাগল ভালো, এই বড় ছাগলের দোষ, এই বড় ছাগলের দোষ।
আমি এই দুই ছাগল, এই দুটোর দোষ, এই দুটোর দোষ।
একবার হল এক পানি আনার একবার মাথা ফাটিয়ে গেছে, হাত ভেঙে গেছে। এত তোমায় আপনি হইনি।
ওরে ভাই নুড়ি গুন ছোড়াস না, আমার লাইন দিবে না। হ্যাঁ
এই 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 যত দোষ এই খোলাটার, এই খোলার বুদ্ধি সব, এই খোলার বুদ্ধি। এই খোলা যদি না আসতো তাহলে আজকের এই আমার সংসারে কেমন পাইতো না, এই খোলাটার দোষ।
এই ছোড়া শয়তান করি
আব্বা তোমার দিলাম বলে চড় একটা।
হ্যাঁ আমার চল, তুমি চল দেবা তুমি আমার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেই রাম এই রাম, তুমি আমার চল মারছি সব।
এই তুমি আর ওকে বানাই, তুমি তুমি মনে হয় কাজ পাড়া তোমার টাকা লাভে
হ্যাঁ হ্যাঁ তোমার তুমি আমার ছাগল মারে তো একজন মাথা হইতে এইরাম হাত এইরাম আর একজন এইরাম আমার চল মারছিস চল দেবো এক বাড়ি।
এই সব এই ছোট ছাগলের দোষ, এই ছাগলের দোষ, সব এটার দোষ। এই
পরে ড্যাডির পরে নুড়ি গুন ভেঙে শুয়ারে বাচ্চা কি করতে
এই তুই কি মানুষের বাচ্চা? আমি ছোট বাচ্চা, তুই গরু ছাগলের বাচ্চা ভাই।
তাহলে ভাই সবাই বাচ্চা আমার ঠ্যাং ঘোরা তাই কি তোর লাতু বন্ধ।
এই বাড়ির বাপ আমি, এই ছাগলে কি তিন বলদের বাপ আমি। এ খোলা তুই বসিস না কা?
আমার বছরটা ঠ্যাং দিকে মারামারি করে কষ্ট হচ্ছে না।
বয় খোলা বয়, আমি এই বাড়ি আর থাকবো না। তুই কি যন্ত্রণায় আমি আর থাকতে পারলাম না। তুই কি যন্ত্রণা বিচার মিটুত গেলি মেম্বারের কাছ ফোন দিছি, আমি মেম্বারের কাছ ফোন দি, আমি মেম্বারের কাছ ফোন দেবো।
বাবা এখন দি না।
নিবে যায়।
মেম্বার, আমার তিন বলদে গ্যামজাম করি মাথা ফাটাফাটি, হাত ভাঙা একটা খোলা হয়ে গেছে, ভালো সাবাল আমার ছোট সাবাল পঙ্গু হয়ে গেছে। মেম্বার তাড়াতাড়ি আমার বাড়ি চলি আইসো, তুমি না আসলে আমার ছেলেপিলে একটাও বাঁচবে না, এই সংসার আমার হবে না। আইসো দিন দে, তাড়াতাড়ি আইসো।
আমি আসতেছি। এ দ্রুত চল, দ্রুত চল। এই আমাদের ওই ওই পারে দাদার ওই সাবাল একটা পঙ্গু হয়ে গেছে, মারামারি করতেছে, দ্রুত চল। হ্যাঁ আমি এসে গেছি।
এই সবাই চুপ, মেম্বার সাহেব আসছিস কিন্তু। এই মেম্বার সাহেব যাই যাও নাই? আর মেম্বার সাহেব বসো বসো, আমার এই তিন বলদের একটু বিচার করি যাও, আমি তো আর পারলাম না এই তিন বলদের নে।
হ্যাঁ ভাই।
এই আমার ছোট সবাল খোলা হয়ে গেছে, ভালো সবাল, একটা সবাল হাত ভেঙে গেছে, একটা সবাল একদম মাথা ফাটি রক্ত বেরিয়ে গেছে।
আরে ভাই ওসব কথা বাদ দে না, ওসব কথা বাদ দে, কি নিয়ে ঝামেলা হয়েছে সেটা বলেন।
এই এই বোকা সুদার ওরা তোর বাপ তো শেষ হয়ে গেছে। ঠিক আছে তুই আসিস কি? এই, এই, বাড়ি, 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 বাড়ি।
দাদা এ কিন্তু হয় না।
এই, এই, এটা বল কিটা? বেরো, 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 বেরো।
দাদা এটা কিন্তু উচিত না।
বেরু, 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 বেরু।
বল, তুই ব্যবস্থা করে নেবো।
তুই সংসারে আমি আর থাকবো না। তিন গ্রামের মেম্বার ডাই আনিছি সালিশ করতে, মেম্বারের তাই পঙ্গু সওয়াল আমার তা লাত্তি মারি বের করতেছে। তুই সংসারে আর থাকবো না, তুই সংসারে যদি থাকি তা আমিও মরিয়ে যাবো, আমার মতন আমি এই উঠলাম।
তুমি যাও বাড়িতে আসা যাও, তোমার কষ্ট
আব্বা যাই না, আব্বা যাই না, আব্বা তুমি হলে বেশি করছো, গরু তো চুরি।
মেনে নেওয়া যায়।